আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? গাউছিয়া মার্কেটের ঠিক সামনে চায়না জুতা কালেকশন দেখিয়ে দিচ্ছে। এগুলো হচ্ছে মূলত চায়না, এটা ফুটপাতে হলেও এগুলো হচ্ছে হিউজ পরিমাণ হোলসেলে পাবেন, খুচরা পাবেন। আর সব থেকে দারুণ কথা হচ্ছে 100 টাকা করে হচ্ছে জুতার কালেকশন শুরু। 100 টাকা থেকে আপনারা হচ্ছে জুতা কালেকশন পেয়ে যাবেন। 100 টাকা করে নিয়ে যদি হচ্ছে আপনারা হোলসেল বিক্রি করতে পারেন, হোলসেলও বিক্রি করতে পারবেন। একদম ঠিক পিছনে হচ্ছে গাউসিয়া ইসমাইল ম্যানশন মার্কেট, ঠিক ওটার সামনেই হচ্ছে রোড সাইডে আপনারা এগুলো পেয়ে যাবেন। রোড সাইড থেকে কিনলে কিন্তু ভালো ভালো জুতা কেনা যায়। এই সব ডিজাইনগুলি কিন্তু কমফোর্টেবল। 100 টাকা থেকে শুরু জুতার কালেকশন আপনারা নিয়ে নেবেন। এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল হয়, রেগুলার ইউজ করার জন্য এগুলো একদম পারফেক্ট। হিউজ পরিমাণ কালেকশন আছে, বড়দেরও আছে, দেন হচ্ছে ছোটোদেরও অনেক কালেকশন আছে। একদম মানে রেগুলার ইউজের জন্য, দেন হচ্ছে যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করেও আপনারা নিতে পারবেন, এমন সব কালেকশন এখানে আছে। ফুটে যে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় তা কিন্তু এখনই মানে এখন ফুটপাতে কিন্তু হিউজ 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 পরিমাণ কালেকশন, মানে সব ধরনের কালেকশনই কিন্তু এখানে কষ্ট করে এসে দেখে শুনে ঢাকা নিউ মার্কেটের পাশেই গাউছিয়া এসে দেখে শুনে কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন। এখানে আসবেন, কষ্ট করে দেখে শুনে নিয়ে নেবেন। আর ছোটোদের যে কালেকশন, ছোটো বাচ্চাদের এই কালেকশনগুলি তো মাশাআল্লাহ আরও বেশি ভালো, মানে একদম মানে ছোটো বাচ্চা, মেয়ে বাচ্চা, ছেলে বাচ্চাদের জন্য হিউজ পরিমাণ কালেকশন এখানে আছে। আপনারা হচ্ছে দেখে শুনে নিয়ে নেবেন। এগুলো সব ছোটো বাচ্চাদের, সব কমফোর্টেবল, ছোটো বাচ্চাদের কমফোর্টেবল, সৌন্দর্য সব কিছু ম্যাচিং ম্যাচিং করা আছে। আপনারা বাচ্চারা যে ধরনের পছন্দ করে, যে ইয়েলো কালার দেখাচ্ছে, সব ধরনের কালেকশন আপনারা কিন্তু দেখে শুনে কিন্তু নিতে পারবেন। এই সব রাস্তার সাইড দিয়ে এখন কিন্তু মার্কেটে দেখা যায়, মাঝে মধ্যে দেখা যায় মার্কেটে সুন্দর জিনিস না পাওয়া গেলেও রাস্তার পাশে কিন্তু খুব সুন্দর ফুটে কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। নিউ মার্কেট গাউসিয়ায় আসলে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন, সব ধরনের কালেকশন এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, কী ধরনের ভিডিও দেখতে চান এইটাও কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।